আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি যমুনা সেতু এরিয়া থেকে ধারণ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে সাজিয়েছে। এরই মাঝে বিভিন্ন প্রজাতির জীবজন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। প্রিয় বন্ধুরা, সবচেয়ে বড় জীব মানুষ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মানুষের কাজের কোনো শেষ নেই। জীবন যেখানে যেমন, প্রতিদিন মানুষ কাজকর্মের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে ছড়িয়ে পড়েন। সকাল থেকে ছড়িয়ে পড়েন, বিভিন্ন স্থানে গমন করেন জীবন ও জীবিকার তাগিদে। মানুষ জীবিকার জন্য, জীবন ধারণের জন্য অর্থ উপার্জন করে থাকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি মেটানোর জন্য। বড়ই বিচিত্র এ দুনিয়া, বড়ই বিচিত্র মানুষের জীবন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই জমিনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সৃষ্টি করে দিয়েছে। মানুষের কর্ম, মানুষের ধর্ম, মানুষের বৈশিষ্ট্য এক একজন থেকে এক এক রকম। প্রিয় বন্ধুরা, সৌন্দর্য দেখানোর পাশাপাশি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন অবশ্যই। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, যে কথা যে কথা বলছিলাম, আসলে মানুষ জীবন ও জীবিকার তাগিদে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়ায়, দেশ থেকে দেশান্তরিতে রূপান্তরিত হয়। এটাই মানুষের জীবন, এটাই বাস্তবতা। মানুষ যা চায় তাকে আসলে কখনো পায়, মানুষ যা চায় হুবহু তা সেরকমই সবসময় পাওয়া যায় না, ব্যতিক্রম ঘটে। বাস্তবতা, বাস্তবতার কাছে মানুষের জীবনে জীবন হার মেনে যায়। বাস্তবতা বড় কঠিন জিনিস, যেখানে এসে জীবন থেমে যায়, জীবন এগোতে পারে না। বাস্তবতা মানুষকে অনেক কিছু শেখায়, বাস্তবতা মানুষকে পথ দেখায়, মানুষকে বাস্তবতাই শেখায়। প্রিয় বন্ধুরা, অনেক।
কথাই বললাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সর্বজন সর্বদা শুভকামনা রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য প্রিয় বন্ধুরা।